নিশ্চিহ্ন পাহাড়, শীতল হাওয়া, কাশ্মীর কাঁধে বয়ে নেওয়া এক ভূখণ্ড, ভাগ্য দুই দিশা, অসমাপ্ত ইতিহাসে বিষাদ নেশা। চিনার গাছে রঙিন পাতা, তবু বুক জুড়ে ব্যথার কথা। ভারত পাক হানাহানির ছায়া, শান্তির ডাকে কে রাখে কায়া। নদীর স্রোতেও কান্নার ধ্বনি, স্মৃতির বুক ফাটে না শুনি। ছেলেটি হারালো বাবা মাকে, মেয়েটি চুপ করে আঁকে অন্ধকারে। 1947-এ বিভাজনের আগুন জ্বলছে আজও, থামেনি দহন। রাজা হারি, প্রজারা পরে, স্বপ্নগুলো কেবল ধ্বংস ঘরে। বন্দুক বুকে, কাঁটাতার পায়ে, কাশ্মীর হাটে গোপন ভয় ছায়ে। লাখো কান্না, নীরব চিৎকার, কে দেবে শান্তির সত্যিকার ধার? শিশুর চোখে রক্তের রেখা, আকাশ চায় শুধু মেঘের সেকা। জয়ধ্বনি নয়, চাই একতা, মাটির টানে ফিরে আসুক কথা। কাশ্মীর শুধুই এক ভূখণ্ড নয়, সে প্রেম, প্রকৃতি, অশ্রুর প্রয়। অভিমান ভুলে যদি হাত ধরি, তবেই তো আসবে নতুন ভোরসুরি। এই ইতিহাস অসমাপ্ত বটে, তবু আশায় বুক বাঁধে প্রতিটি রতে। যদি একদিন মিলন হয় সাত, কাশ্মীর হাসবে, হবে না আর রাত।